আজকে বলবো মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা কারুর এই রাশিফলটি কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারুর পার্সোনাল রাশিফল নয়, এটা গ্রহের গোচরের ফলাফল মাত্র। এটা সারা পৃথিবীর মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। তাহলে প্রথমেই দেখে নিই আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকতে পারে এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে। শরীর, স্বাস্থ্য, মন আপনার কিন্তু ভালো থাকবে না। শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়, কোনো না কোনো ব্যাধিতে আপনি ভুগতে পারেন। মনের দিক থেকেও কিন্তু আপনি উদ্বিগ্ন থাকবেন। আপনার ক্ষেত্রে যাদের পুরনো কোনো ডিজিজ রয়েছে, যেমন ধরুন কোনো রক্ত রিলেটেড কোনো ডিজিজ বা কোনো ডিজিজ অপারেশন করতে হবে, তাহলে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের এইগুলো কিন্তু হতে দেখা যাবে। আর বিপদ থেকে সাবধানে থাকবেন। আপনাদের তো শনির সাড়ে সাতি চলছে প্রথম চরণ, তাহলে শনিদেব আপনার শরীরকে এই প্রথম চরণেই সুস্থ ও সবল করে তুলবে। এবার দেখে নিই অর্থ। অর্থের জায়গাটা খুব একটা ভালো নয়। পাওনা টাকা আপনি কিন্তু নাও পেতে পারেন। হয়তো কোনো রেটে পাওয়ার আশা আছে, সেই ডেটে পেলেন না, আরও পিছিয়ে গেল। এরকম একটা অর্থের ক্রাইসিস হতে দেখা যাবে। এবার দেখে নিই আপনার পরিবার। পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার বন্ডিং ভালো থাকবে না। আপনার রুক্ষ মেজাজের জন্য বা আপনার কথাবার্তার জন্য আপনার সঙ্গে আপনার পরিবারের মাঝে মধ্যেই কিন্তু মতানৈক্যের যোগ রয়েছে, কিন্তু পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনি পাবেন। এবার দেখে নিই আপনার মায়ের দিক। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি যোগ দেখা যায়, মানে মায়ের পেছনে আপনাকে অর্থ খরচ করতে হতে পারে কোনো না কোনো কারণবশত। মায়ের সঙ্গে আপনার বন্ডিং ঠিক থাকবে না, মায়ের সঙ্গে মতানৈক্যের যোগ রয়েছে।
এবার দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, আপনাদের প্রেমের গভীরতা বাড়তে দেখা যায়। আর যারা নতুনভাবে প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন আপনারা সাকসেস পেতে পারেন। এবার দেখে নিই বিদ্যার জায়গা। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনা সুন্দরভাবে হবে, তাদের পড়াশোনায় মনোযোগ বসবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন নির্দ্বিধায় অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন চাকরির পরীক্ষায় সাকসেস পাবার যোগ দেখা যায়। এবার দেখে নিই সন্তানের দিক। আপনারা অনেক দিন ধরে যারা চাইছেন সন্তান নিতে, এই সময়টা কিন্তু খুব ভালো, আপনারা চেষ্টা করুন, সাকসেস পাবেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায় তাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের মধ্যে একটা সন্দেহর মনোভাব দেখা যায়, মানে আপনার পার্টনারকে আপনি সন্দেহ করবেন, আর আপনাদের এর জন্যই ছোটোখাটো মনোমালিন্যের যোগ দেখা যায়। মানে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের মধ্যে ছোটোখাটো অশান্তি লেগেই থাকবে। এবার দেখে নিই আপনার ব্যবসার দিক। আপনার ব্যবসায় অর্থহানির যোগ রয়েছে, আপনার পাওনা টাকা মার্কেটে আটকে থাকতে পারে, আপনার পার্টনারের সঙ্গে মতানৈক্য হতে পারে, বা যার কাছ থেকে আপনি টাকা পান তার সঙ্গেও মতানৈক্যের যোগ রয়েছে। এই সময় নতুন করে ইনভেস্ট করবেন না। যারা এই সময় বিজনেস করতে চাইছেন এই সময় বিজনেস করবেন না। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এই সময় কোনো জায়গায় লগ্নি করবেন না বা কোনো শেয়ার মার্কেটে লগ্নি করবেন না, কারণ অর্থহানির যোগ রয়েছে। এবার দেখে নিই আপনার ভাগ্য। আপনার ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন না, ভাগ্যের জোরে আপনি কিছু প্রাপ্তি করতে পারবেন না। এই সময় কোনো জায়গায় ঘুরতে না যাওয়াই ভালো, বা বাড়িতে কোনো পুজো অর্চনা বা অনুষ্ঠান না করাটাই ভালো। এবার দেখে নিই আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন, পিতার সঙ্গে আপনার মতানৈক্যের যোগ রয়েছে। এবার দেখে নিই আপনাদের সম্পত্তি। সম্পত্তির দিকটাও কিন্তু আপনাদের শুভ নয়, কারণ আপনার কোনো প্রাপ্তি যোগও নেই বা আপনার অর্থও আসবে না যে আপনি সম্পত্তি কিনবেন। তাহলে এই সময় চুপচাপ ঠান্ডা মাথায় প্ল্যান করুন আপনি আগামী দিনে কি করবেন বা কি করতে পারেন। এবার দেখে নিই আপনাদের কর্ম। যারা কর্ম করছেন তাদের কর্মে প্রেশার বাড়তে দেখা যায়, বসের সঙ্গে মতানৈক্যের যোগ রয়েছে, সহপাঠীদের সঙ্গে মতানৈক্যের যোগ রয়েছে, ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গেও মতানৈক্যের যোগ রয়েছে। অতএব আপনার চাকরিটাও চলে যেতে পারে এই সময়। নতুন করে যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু সময়টা ভালো নয়।
তবে চেষ্টা করুন, চেষ্টার বিকল্প তো কিছু নেই। তাহলে আলটিমেট আপনাদের আয় হচ্ছে না ফেব্রুয়ারি মাসে, তাহলে আয়ের জায়গা যদি আপনার কম হয় তাহলে আপনার সফলতাও আসছে না জীবনে এবং সম্মানও আপনি পাচ্ছেন না। আর এমনিতেই শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তাহলে কিছু না কিছু অবস্টাগল তো জীবনে থাকবেই। এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।